Onkarshreeওঙ্কারশ্রী শারদ সম্মান 2025-এর তরফ থেকে সেরা পরিবেশ পুরস্কার পেল NewVikramgarh সর্বজনীন দুর্গাপুজা কমিটি। সপ্তমতম বর্ষে তাদের পুজো মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে সাবেকিয়ানার আদলে।
আমরা এই মুহূর্তে চলে এসেছি NewVikramgarh সর্বজনীন পুজো মণ্ডপে। সেখানে কিন্তু একেবারে আমরা এসে গেছি। একেবারে আমরা দেখতে পাচ্ছি এখানে একেবারে পরিবেশ বান্ধব একটি পরিবেশ। আপনারা সেই ছবি আপনাদের দেখাবো। একেবারে সাবেকি আনায় তাদের এই মণ্ডপ তৈরি হয়েছে। মায়ের প্রতিমা থেকে প্যান্ডেল সবকিছুতেই সাবেকি আনার একেবারে ছোঁয়া রয়েছে। আমরা জানিয়ে রাখি যে এই বছরের পুজো তাদের সপ্তমতম বর্ষে পদার্পণ করলো। সেই পুজো মণ্ডপ আমার চিত্রশিল্পীকে বলবো একবার ঘুরিয়ে দেখাতে। একদমই আপনারা সেই দেখলেন সেই অপূর্ব প্রতিমা, মায়ের মুখটি কিন্তু খুবই সুন্দর। আমরা ইতিমধ্যে পেয়ে গেছি আমাদের এই যে সংঘ বা এই যে দুর্গাপুজো কমিটি, সেখানকার কর্মকর্তাদের, আমরা তাদের সঙ্গে কথা বলে নেব। দাদা, আপনার নাম?
আমার নাম দিলীপ চন্দ্র।
আপনাদের এই বছরের যে সাবেকিয়ানার পুজো, সেই নিয়ে কি বলবেন?
আমাদের প্রত্যেক বছরই 2019 সালে আমাদের পুজো উদ্বোধন হয়েছিল এবং আজ এবছর আমরা সপ্তমতম বৎসরে পড়লাম। আমাদের প্রত্যেক বছরই সাবিকানা পূজা হয়। আমরা আশা রাখি এবং মানুষের মধ্যে সাবিকানাটাই দিয়ে দিয়ে আস্তে আস্তে দিনে দিনে সাবিকানাটা হারিয়ে যাচ্ছে। মানুষের যে মাটির যে একটা গন্ধ, সেই জিনিসটাই, কাপড়ের যে গন্ধ, সেই জিনিসটাই চলে গেছে মানুষের কাছ থেকে দূরে। যেটা দিয়ে আমাদের জন্ম হয়েছে, যেভাবে সাবিকানা মাটির গন্ধ থাকবে, কাপড়ের গন্ধ থাকবে, নানা রকম জিনিসের গন্ধ থাকবে, সেই জিনিসটা চলে। কিন্তু আমরা সেই জিনিসটাকে কখনো হারাতে চাই না। আমরা চাই যে সাবিকানা পূজা বেঁচে থাকুক, সারা জীবন জানি সাবিকানা থাকবে। আমাদের মায়ের মূর্তি যে সুন্দর মূর্তি, একদম মানুষের মানে মনের মতন করা মূর্তি, মানুষের ভালো লাগবে। আর এই অঞ্চলের মানে এই একটাই পুজো 2007 সালে আমরা এখানে করেছিলাম, খুব কষ্টের মধ্যে দিয়ে করেছিলাম। এত বর্ষার ভিতরে এতটা জল এই প্যান্ডেলও ছিল, তার মধ্যে আমাদের পুজো হয়েছে, সুন্দরভাবে পূজা পরিস্থাপনা হচ্ছে। আপনাদের ভালো লাগছে এসে, আর আপনারা ওঙ্কার টিভি এসেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ এইখানে আসার জন্য।
ওঙ্কারের পক্ষ থেকে আমরা কিন্তু তাদের এইবারে তুলে দিচ্ছি পরিবেশ বান্ধব সেই ওঙ্কারশ্রী পুরস্কার। একেবারেই আমার সহকর্মী বিশ্বজিৎ হালদারকে বলবো, দাদা একেবারেই তুলে দাও ক্লাবের কর্মকর্তাদের কাছে সেই পুরস্কার।
নিউ বিক্রমগঞ্জ সর্বজনীন দুর্গোৎসব।
NewVikramgarh সর্বজনীন পুজো কমিটি আমাদের ওঙ্কারশ্রী সেরা পুরস্কার অর্থাৎ ওঙ্কারশ্রী সেরা পরিবেশ পুরস্কার পেয়ে কতটা খুশি আপনারা দেখতেই পেলেন। এরকম ভাবেই চলতে থাকুক দুর্গাপুজো, এখনো বাকি কয়েকটা দিন, খুব আনন্দ করুন। ক্যামেরায় সন্তোষ রায়ের সঙ্গে শিল্পানাথ, Onkar Bangla.